B N P ক্ষমতায় গেলে কাঙ্ক্ষিত সংস্কারের নিশ্চয়তা কি? প্রশ্ন চরমোনাই পীরের। বিএনপি ও জামায়াতে ইসলামী সমালোচনা করেছেন চরমোনাই পীর তথা ইসলামী আন্দোলনের আমির সৈয়দ রেজাউল করিম। তিনি বলেছেন, অস্বস্তির সঙ্গে লক্ষ্য করছি বিএনপি নেতারা নির্বাচন প্রাধান্য দিচ্ছেন, ক্ষমতায় গিয়ে সংস্কার করবেন ঘোষণা দিচ্ছেন, তারাই ক্ষমতায় যাচ্ছেন। এ নিশ্চয়তা কোথায় পেলেন? ক্ষমতায় গেলেও জনগণের কাঙ্ক্ষিত সংস্কার হবে নিশ্চয়তা কি? অন্তর্বর্তী সরকারের একশো দিন উপলক্ষে গতকাল শনিবার রাজধানীর পুরানা পল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে জামায়াত আমিরের বক্তব্যের প্রতি ইঙ্গিত করে চরমোনাই পীর বলেন, কোনো কোনো বড় রাজনৈতিক দলের অবস্থান প্রশ্নবিদ্ধ। তাদের শীর্ষ নেতারা ফ্যাসিস্ট দল নিষিদ্ধের বিরোধিতা করছেন, আবার কেউ খুনিকে ক্ষমা করে দিচ্ছেন, ফ্যাসিস্ট বলায় অনীহা প্রকাশ করছেন। চোরকে চোর বলাই ইনসাফ, ফ্যাসিস্টকেও ফ্যাসিস্ট বলাই ইনসাফ। রেজাউল করিমের প্রশ্ন, ওয়ান ইলেভেনের সরকার এবং তাদের হাত ধরে আওয়ামী ফ্যাসিস্টের জন্ম কি বিএনপির ক্ষমতা কুক্ষিগত করার অপপ্রয়াসের ফসল নয়? তাই স্বৈরাচারের উত্থান রোধে সাংবিধানিক ও প্রাতিষ্ঠানিক সংস্কারের পর নির্বাচনের আলাপ তোলার আহ্বান জানাচ্ছি। আনুপাতিক পদ্ধতিতেও আবারও নির্বাচনের দাবি জানায় ইসলামী আন্দোলন। দলীয় প্রধান বলেন, অধিকাংশ রাজনৈতিক দল এর পক্ষে, বিএনপি ভিন্ন মত পোষণ করছে। তাদের বলবো, কেন্দ্রীভূত ক্ষমতায় স্বৈরাচার জন্ম দেয়। সরকারের একশো দিনের মূল্যায়ন সম্পর্কে তিনি বলেন, স্বৈরাচারী ব্যবস্থার বিলোপে সরকারকে সফল হতেই হবে। ব্যাংক খাতে নৈরাজ্য বন্ধ করা, রিজার্ভের পতন রোধ, স্বৈরাশাসনের হোতাদের একাংশকে বিচারের মুখোমুখি করা, প্রশাসনে ধীরগতিতে হলেও শুদ্ধি অভিযান চালানো, সংস্কার কমিশন গঠন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচারের উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। রাষ্ট্রের ওপর নিয়ন্ত্রণ স্পষ্ট, প্রশাসনের নিয়োগে দোদুল্যমানতা পরিহার, উপদেষ্টা সহ সব নিয়োগে স্বচ্ছতা, দ্রব্যমূল্য ও আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং স্বৈরাচারের বিচার ত্বরান্বিত করতে সরকারকে পরামর্শ দেয় চরমোনাই পীর। তিনি বলেন, সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকীকে জনগণ মেনে নেয়নি। পতিত স্বৈরাচারের সুবিধাভোগীকে বাদ দেওয়া হোক। গণ অভ্যুত্থানে আহতদের অজুহাত ছাড়াই দ্রুত চিকিৎসা নিশ্চিত করতে হবে। সংবাদ সম্মেলনে ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক আলম মাদানী, আশরাফ আলী আকন, আতি আতাউর রহমান প্রমুখ উপস্থিত ছিলেন। এদিকে পুলিশকে জনগণের বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে বলেছে আইজিপি। পুলিশকে জনগণের বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে বলে জানিয়েছে আইজিপি মোহাম্মদ মইনুল ইসলাম। শনিবার Rajarbagh police auditorium Dhaka metropolitan পুলিশের অক্টোবর মাসের মাসিক অপরাধ পর্যালোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। মাসিক অপরাধ পর্যালোচনা সভায় সভাপতিত্ব করেন ডিএমপি কমিশনার মোহাম্মদ মাইনুল হাসান। পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মাইনুল ইসলাম বক্তব্যের শুরুতে ছাত্র জনতার অভ্যুত্থানে আত্মহুতি দানকারী সব শহীদদের রুহের মাগফেরাত কামনা ও তাদের শহীদদের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করেন। একই সঙ্গে স্মরণ করেন আইন শৃঙ্খলা রক্ষায় প্রাণ উৎসর্গকারী ও আহত পুলিশ সদস্যদের। তিনি বলেন, অপরাধের হটস্পটগুলো চিহ্নিত করতে হবে। কোনো অপরাধের ঘটনা ঘটলে সেটা আড়াল করা যাবে না। প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। অপরাধী যেই হোক তাকে ছাড় দেওয়া যাবে না। আইজিপি বলেন, পুলিশ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটি সংস্থা। জনগণকে সেবা প্রদানই পুলিশের মূল লক্ষ্য ও উদ্দেশ্য। সেবা দেওয়ার মাধ্যমেই জনগণের কাঙ্ক্ষিত পুলিশ বাহিনী হিসেবে গড়ে তুলতে হবে। সব পুলিশ সদস্যকে একটি টিম হিসেবে কাজ করতে হবে। পুলিশ প্রধান আরও বলেন, অপরাধের হটস্পটগুলো চিহ্নিত করতে হবে। সেখানকার নাগরিক কমিটিকে শক্তিশালী করে তাদের সঙ্গে সমন্বয় করে অপরাধ প্রতিরোধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। কোনো অপরাধের ঘটনা ঘটলে সেটা আড়াল করা যাবে না। প্রকৃত অপরাধীদের গ্রেপ্তার করতে হবে। অপরাধী যেই হোক তাকে ছাড় দেওয়া যাবে না। তবে কোনো মামলায় নিরীহ ও নির্দোষ ব্যক্তি যেন হয়রানির শিকার না হয় সেই ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখতে হবে। ইন্টেলিজেন্স বেসড পুলিশিংয়ের ওপর গুরুত্ব আরোপ ও আইজিপি বলেন, ইন্টেলিজেন্স বেসড পুলিশিংয়ের ওপর গুরুত্ব আরোপ করে আইজিপি বলেন, চুরি, ছিনতাই, কিশোর গ্যাং সহ অন্য সংঘবদ্ধ অপরাধের ব্যাপারে আগে থেকেই ইন্টেলিজেন্স সংগ্রহ করে তা প্রতিরোধ করতে হবে। অপরাধ সংগঠনের আগেই অপরাধ প্রতিরোধের ওপর গুরুত্ব আরোপ করেন আইজিপি। থানার ওসিদের উদ্দেশ্যে আইজিপি মইনুল ইসলাম বলেন, থানা হলো পুলিশি সেবার কেন্দ্রবিন্দু। থানায় সেবা নিতে আসা মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, কারণ যিনি থানায় আসছেন ধরে নিতে হবে তিনি কোনো না কোনোভাবে বাদী, ভুক্তভোগী কিংবা সাক্ষী। তাদের সঙ্গে ভালো ব্যবহারের মাধ্যমে যথাযথ পুলিশি সেবা প্রদান করে পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করতে হবে। তিনি বলেন, ঢাকা শহরের অন্যতম সমস্যা যানজট। আগের তুলনায় ট্রাফিক অবস্থার আগের তুলনায় ট্রাফিক ব্যবস্থার উন্নতির জন্য ডিএমপির ট্রাফিক বিভাগকে ধন্যবাদ জানান আইজিপি এবং আরও উন্নতি করতে বিভিন্ন দিক নির্দেশনা দেন। ডিএমপির মাসিক অপরাধ পর্যালোচনা সভায় বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যদের বর্তমান সময়ে পুলিশি কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন সমস্যা ও চ্যালেঞ্জের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং পর্যায়ক্রমে তা সমাধানের ব্যাপারে আশ্বস্ত করেন। সভাপতির বক্তব্যে ডিএমপি কমিশনার বলেন, ঢাকা মহানগরীতে আড়াই কোটি জনসংখ্যা রয়েছে। তাদের সেবা দিতে ডিএমপি সবসময় প্রস্তুত। এই মহানগরীর আইন শৃঙ্খলা রক্ষা এবং সম্মানিত নগরবাসীর সেবা দিতে আমাদের সর্বোচ্চ পেশাদারত্ব দিয়ে কাজ করতে হবে। এদিকে বিএনপিকে যারা থামাতে গেছে তারাই ধ্বংস হয়েছে বলেছে আমির খসরু। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বিগত দিনগুলোতে আমরা রাজপথে রক্ত দিয়েছি, জেলে গিয়েছি, অনেক নেতাকর্মী হারিয়েছি, অনেক কিছুই জীবনে হারিয়েছি, কিন্তু একটা জায়গায় ভালো কাজ করেছি। বিএনপির নেতাকর্মীরা জ্বলে পুড়ে খাঁটি সোনায় পরিণত হয়েছে, এজন্য বিএনপিকে ভাঙতে পারে নাই। বিএনপি আজ অনেক শক্তিশালী। বিএনপিকে যারা যখনই থামাতে গিয়েছে তখনই তারা ধ্বংস হয়েছে।
বিএনপি কোথায় আর যারা বিএনপিকে ধ্বংস করতে চেয়েছিল তারা আজ কোথায়? শনিবার বিকেলে নগরীর ষোলো শহরে বিপ্লব উদ্যানে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চট্টগ্রামে কেন্দ্রীয় যুবদলের দিনব্যাপী কর্মসূচির অংশ হিসেবে সমাবেশ ও বিপ্লব উদ্যান থেকে কালুরঘাট অভিমুখী যুব পদযাত্রা কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কেন্দ্রীয় যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্নার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের পরিচালনায় অনুষ্ঠিত কর্মসূচিতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম, কেন্দ্রীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সিটি মেয়র ডক্টর শাহাদত হোসেন, কেন্দ্রীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। সমাবেশের আগে বিপ্লব উদ্যানে রং তুলিতে আঁকা স্বাধীনতার ঘোষণা চিত্র প্রদর্শনী উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান শামীম ও সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। এদিকে ঢালাওভাবে আওয়ামী ট্যাগ লাগানো হচ্ছে সনাতনীদের। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় অধিষ্ঠিত হওয়ার পর থেকে ঢালাওভাবে সনাতন ধর্মাবলম্বীদের আওয়ামী লীগের ট্যাগ লাগানোর চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ করেছেন সম্মিলিত সনাতন পরিষদের নেতারা। তারা বিভিন্ন অজুহাতে সরকারি চাকরি থেকে সনাতনী সম্প্রদায়কে চাকরিচ্যুত, নতুন সরকারের নিয়োগ এবং সংস্কার কমিটিগুলোতে সনাতনী সম্প্রদায়ের প্রতিনিধিত্ব না থাকা, সরকারি বিভিন্ন দপ্তরে চাকরিরত সনাতনী সম্প্রদায়ের লোকদের লোকদের এবং সাংবাদিকদের বিরুদ্ধে ঢালাওভাবে মিথ্যা মামলা দায়ের ও সনাতনী শিক্ষক সহ সব শিক্ষকের চাকরিচ্যুত ও লাঞ্ছনার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানিয়েছেন। শনিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটে বিগত পাঁচই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে সনাতন ধর্মাবলম্বীদের বাড়িঘর, উপাসনালয় এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, অগ্নিসংযোগ ও লুটপাট এবং আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সম্পর্কে উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের প্রতিবাদে bangladesh সম্মিলিত সনাতন পরিষদের উদ্যোগে সংবাদ সম্মেলনে তারা এসব কথা বলেন। সংগঠনের সভাপতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হীরেন্দ্রনাথ বিশ্বাসের সভাপতিত্বে সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সহসভাপতি অ্যাডভোকেট জে কে পাল, অধ্যাপক অশোক তরু, প্রধান সমন্বয়ক শ্যামল রায়, সাধারণ সম্পাদক প্রদীপ আচার্য, যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর মৃত্যুঞ্জয় কুমার রায় প্রমুখ। বক্তারা বলেন, উনিশশো সাতচল্লিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সনাতন সম্প্রদায়ের বাড়িঘর, মন্দির ভাঙচুর, সম্পদ লুণ্ঠন, হত্যা, গুম, খুন, ধর্ষণ, ধর্মান্তরিত এবং ধর্মীয় অবমাননার নামে মিথ্যা মামলা করা হয়েছে, কিন্তু একটি ঘটনারও সঠিক বিচার পাওয়া যায় নাই। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।